ইবনু মাস্’ঊদ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল মানুষের ওপরই শয়তানের একটি ছোঁয়া রয়েছে এবং একইভাবে মালাইকাহ্‌রও ফেরেশতাগণেরও একটি ছোঁয়া আছে। শয়তানের ছোঁয়া হল, সে মানুষকে মন্দ কাজের দিকে উস্কে দেয় আর সত্যকে মিথ্যায় প্রতিপন্ন করে। অপরদিকে মালাইকার ছোঁয়া হল, তারা মানুষকে কল্যাণের দিকে উৎসাহিত করে আর সত্যকে প্রতিষ্ঠিত করে। সুতরাং যে লোক মালাইকার উৎসাহোদ্দীপনার অবস্থা নিজের মধ্যে দেখতে পায়, তখন তার মনে করতে হবে, এটা আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, আর এ কারণে সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করবে। পক্ষান্তরে যে ব্যক্তি নিজের মধ্যে দ্বিতীয় অবস্থা, অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসা পায়, সে যেন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চায়। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমর্থনে কুরআনের আয়াতটি পাঠ করলেন। অনুবাদ: শয়তান তোমাদেরকে অভাবন্টনের ভয় দেখিয়ে থাকে এবং অশ্লীলতার আদেশ করে থাকে। সূরাহ আল বাকারা দুশো আটষট্টি। ইমাম তিরমিজি বলেছেন, হাদিসটি গরিব। তিরমিজি দুই হাজার নয়শো আটাশি, জেফুল জামি এক হাজার নয়শো তেষট্টি, মিশকাতুল মাসাবিহ চুয়াত্তর। হাদিসটির মান জয়ীফ।